তো প্রতি বছর যে ধান পান তাতে কেমন লাভবান হইতেছেন?
আসলে কি কাকু, সত্য কথা বলতে আসলে আমাদের এই ধান আর পরিশ্রম, যে পরিশ্রম করি আসলে এই ধান কোনো রকমে আর কি চালানটা ঘরে আসে। এই দুই তিন চার কেজি ধান নিয়ে বউগুলা নিয়ে কোনো রকমে খাইয়া চলে তিনটা জাহারি, তো আর কিছু না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি যে বড়তলি যে নকিল বিলটি রয়েছে, এই মুহূর্তে কিন্তু আমরা সেই নকিল বিলে অবস্থান করছি। তো আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বর্ষা মাসের শেষে কিন্তু যে পানি যাওয়ার সাথে সাথে কিন্তু যে ইরি যে ধান সেটি কিন্তু বোনা হচ্ছে, যেমন আমরা জানতে পেরে দেখতে পাচ্ছি যে তো এই মুহূর্তে যে কথা বলে এই বিষয়ে আমরা কথা বলবো এই এলাকার স্থানীয় যারা লোক, যারা কৃষক আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। কথা বললে জানানোর চেষ্টা করব যে এই ইরি সিজনে তারা যে গোছা দিয়ে কেমন ফসল পায় সেটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জানার চেষ্টা করব যে এই যে নকিল বিলে যে গোছা দিতেছেন, তো কি ধানের গোছা দিতেছেন এটা?
এটা দেড়শো একশো পঞ্চাশ ধানের গুছা দিতেছি, মানে উনপঞ্চাশ।
তো এই ধানটা কি কোন মাসে বনে থাকে একটু?
এটা এই চৈত্র মাসে বুনে থাকি ধানটা।
চৈত্র মাসে।
হ্যাঁ,
তো এই যে বোনেন তাতে কেমন ফসল হয়?
ফসল ভালোই হয়, প্রায় তিন চার কেজির মতো ফসল হয়। হয়
তো কয় এই আপনার কয় ডিসিম জায়গার মধ্যে এই হয়?
দিশি কয় কারে
ওই কয় ডিসিম ডিসিম এটা আর ডিসিম বলতে পাখি পাখি
মানে কয় হাত, দুই তিন হাত নাকি বুঝি নাই।
কয় ডিসিমে কয় মন ধান এই পান, কেমন ধান পান?
কয় ডিসিম মানে কয় হাত জায়গার মধ্যে কয় হাত ধান হয়?
হুম
ওই চোদ্দ হাত বাই চোদ্দ হাত জায়গার মধ্যে প্রায় তিন চার কেজির মতো ধান হয়।
হুম
এই তো আর কিছু।
আপনার কাছে আর একটু জানার চেষ্টা করবো যে এই যে শরীর ই বোনেন গোছা দিতেছেন, তো প্রতি বছর যে ধান পান তাতে কেমন লাভবান হইতেছেন?
আসলে কি কাকু, সত্য কথা বলতে আসলে আমাদের এই ধান আর পরিশ্রম, যে পরিশ্রম করি আসলে এই ধান কোনো রকমে আর কি চালানটা ঘরে আসে। এই দুই তিন চার কেজি ধান নিয়ে বউগুলা নিয়ে কোনো রকমে খাইয়া চলে তিনটা জাহারি, তো আর কিছু না, বুঝছেন?
তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই এলাকার যারা লোক আছে, যারা কৃষক আছে তাদের সাথে আমরা একটু কথা বললাম। কথা বলে যেমনটি জানতে পেরেছি মোটামুটি কিন্তু যে ভালো ফসলই পায় যেমনটি জানতে পেরেছি। তো যে আরেকটা কথা যেমনটি জানতে পেরেছি যে এই ইরি সিজনে কিন্তু যে এই ই বনে থাকে, গোছা দিয়ে থাকে। তো যেমনটি জানতে পেরেছি যে এই বর্ষা সিজনে কিন্তু এই জায়গাটা ডুবে থাকার কারণে কিন্তু যে এই ইরি সিজনে কিন্তু তারা গোছা দেয়, যেমনটি আমরা জানতে পেরেছি। ওই ছিল আমাদের কাছে যে সংবাদ মিডিয়া থেকে কৃষির খবর সর্বশেষ।